Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my another new blog. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো। আশা করি আপনারাও ভালো আছেন, সুস্থ আছেন। Maria Poppy lifestyle আপনাদের আরও একবার স্বাগতম। আমাদের বাসা থেকে মেহমান গেছে, ঈদে ঈদের পরের দিন আসছে, চার দিন থেকে গেছে। এখন আবারও মেহমান আসছে। এখন যারা আসছে তারা ডাক্তারের কাছে এসেছে। আমার চাচা, চাচি, চাচাতো বোন, চাচাতো বোনের ছেলে। তো ওনারা খুব, আমার কাকাটা খুবই অসুস্থ, উনি মেডিকেল আসছে অপারেশন হওয়ার জন্য। ল্যাবএইডের ডাক্তার ওনাদেরকে অপারেশন করাইছে ধানমন্ডি জেনারেল কিডনি হাসপাতাল ওখানে। তো ওখানে ওনারা একটা কেবিন নিয়েছে পাঁচ হাজার টাকা দিয়ে, কিন্তু কেবিনটা খুবই ছোট, এজন্য চাচাতো বোনের ছেলে আর চাচাতো বোন আমাদের বাসায় ছিল। আমার রাত্রে আসতো, সকালে বা দুপুরে চলে যেত। ওনারা তিন দিন মেডিকেলে ছিল, তিন দিনের প্যাকেজে। তো এখন তো প্রচুর বৃষ্টি হচ্ছে বাহিরে। আমি আজকে খুব সকালে ঘুম থেকে উঠছি, কারণ আমরা মেডিকেল আজকে ওনাদেরকে দেখতে যাব বা দুপুরে খাবারটা নিয়ে। তো এর আগে আমি সকালে যে আলু ভাজি করব, পরোটা, চা এগুলো করে আমরা খাবো, আর আর বাবাকে খাইয়ে দিব, দিয়ে দুপুরের জন্য রান্নার প্রিপারেশন নিব, কারণ আজকে একটু আমার রান্না বান্না বেশি এর জন্য। সবাই আমার কাকাটার জন্য দোয়া করবেন, অনেক অনেক অসুস্থ, উনি পায়ের অপারেশন হয়েছে, অনেক ব্যয়বহুল। তো অপারেশন হয়েছে বড় কথা না, উনিকে যেন আল্লাহ তাড়াতাড়ি সুস্থ করে, ভালো করে, এজন্য সবাই একটু দোয়া করবেন। তা আমি আলু ভাজি করার আগে এখানে খামিরটা রেডি করে রেখেছি, কারণ খামির যদি একটু দশ মিনিট আগে করে রাখা যায় তাহলে তাহলে পরোটাটা বানাতে অনেক সহজ হয় এবং খেতে অনেক ভালো লাগে। এর মধ্যে আমার আলু ভাজিটা হয়ে গেছে, আমি আলু ভাজি বাটিতে নিয়ে নিলাম। আর এদিকে পরোটার খাস্তাটাও রেডি করে নিয়েছি। এখন আমি পরোটাগুলো আস্তে আস্তে ভাজবো আর সবাইকে দিয়ে দিব টেবিলে, কারণ আমার তো দুপুরে একটু রান্নার চাপ বেশি। আজকে আমি খাসির মাংস, গরুর মাংস, মাছ ভুনা, তা পাতলা ডাল, তারপরে শাকভাজি, ভাত, এ পাঁচ ছয় আইটেম করতে করতে আমার প্রায় তিনটা বেজে গেছে। না, আমাদের যেতে যেতে তিনটা হয়ে গেছে। ওখানে মেডিকেলটা আমাদের এখান থেকে একটু দূরেই, পান্থপথ, অনেক সময় লেগেছে। তো আমার চাচাতো বোন দুইটা, চাচাতো ভাই একটা, ছেলেটা বিদেশ আর মেয়ে দুইটার বিয়ে হয়ে গেছে। স্মৃতি ওর নাম, ও আমাদের বাসায় আসা যাওয়ার মধ্যে আছে মেডিকেল থেকে। আর ওর ছোটো বোন আর ছোটো বোনের জামাই আজকে বাড়ির থেকে আসবে ওর বাবাকে দেখার জন্য। তা আমরা বলছি আর বাইরে না খাওয়ার জন্য, আজকে যেহেতু আমরা মেডিকেল খাবার দিব তাহলে আর বাইরে কেন খাবে, এজন্য আমরা বেশি করে একটু খাবারটা নিয়ে গেছি ওনাদেরকে দেওয়ার জন্য। তা আমি রান্না বান্না করতেছি, এদিকে অন্য ঘরের অন্যান্য কাজও শেষ করতেছি, কারণ মেডিকেল গেলে তো একটু সময় নিয়ে করতে হয়, যেতে হয়, কারণ মেডিকেলে একটু বসবো, কথা বলবো এই জন্য।
আমার মাও যাবে আমাদের সাথে। আমি যেতাম না, আমার মা আমাকে নিয়েছে, কারণ আমার মেয়ে তো বাসায় একা থাকবে না নানু ছাড়া, এজন্য মেয়ের জন্য গেছি। তো এখানে আমি এক চুলা খাসি দিলাম আর এক চুলা দিয়ে দিলাম গরুর মাংস। আমি যেভাবে খাসির মাংস রান্না করি একটু গন্ধ হয় না, কিংবা একটুও বুঝতে পারবেন না যে এটা খাসির মাংস। আমার চাচাতো বোন আর চাচি কখনো খাসির মাংস নাকি খায়নি। ও আমি খাসির মাংস যখন রান্না করছি তখন ও খেয়েছে। আমি খাসির মাংসের মধ্যে সবসময় একটু সয়া সস দিই, তারপর একটু লেবুর রস আর রসুনের ভাগারটা যদি আপনি দিয়ে দেন তাহলে আর বুঝবে না যে এটা খাসির মাংস না গরুর মাংস। আপনি যদি নাই বলেন তাহলে এটা বুঝে যাবে না যে এটা কিসের মাংস। তা আমি এখানে প্রথমে খাসির মাংসটা দিয়ে দিলাম চুলায়। আমার খাসির মাংসটা অনেকটা হয়ে এসেছে, কষানো হয়ে গেছে। আমি কখনো খাসির মাংসের মধ্যে ঝোল রাখি না। এটা আমাদের কোরবানির খাসির মাংস, আমরা যে খাসিটা দিয়ে কোরবানি দিয়েছি ওটার মাংস। তা আমরা আর ঈদের দিন রান্না করছি, আর মেহমান আসছে আর রান্না করছি, আর করিনি। আজকে আবার এক প্যাকেট করতেছি। ওনাদের নতুন জামাই বাসা আসতে বলছি, অনেকবার আসেনি, ওনারা এই জন্য নিয়ে যাচ্ছি খাবারটা। তো এখানে আমি যে পেঁয়াজ রসুনের ভাগার বেশি করে লাল করে এখানে ঢেলে দিব, তাহলে খাসির গন্ধটা চলে যাবে। আমি এভাবে খাসির মাংস রান্না করি। আমার মাও আগে খাসির মাংস খেত না, এখন তাই একটু একটু খায়। আমাদের বাসার অনেকে খাসির মাংস খেতে চায়নি আগে, কিন্তু এখন এভাবে রান্না করলে পাতিলে থাকেই না, এত মজা হয়, বুঝে যায় না এটা যে খাসির মাংস। তা আমার খাসির মাংসটা হয়ে গেছে, আমি ছোটো একটা পাতিলে নিয়ে দিব। আমি সব সময় কড়াইয়ের মধ্যে রান্না করে ছোট ছোট পাতিলগুলো আমার মার হাতে আমি কিনিয়েছি, কিনে আমি সব কিছু ছোটো ছোটো পাতিলের মধ্যে ঢেলে নিই। আমার কাছে কড়াইয়ের মধ্যে রান্না করতে ভালো লাগে, আমি সব সময় কড়াইয়ের মধ্যে রান্না করি। তা আমার গরুর মাংস হয়ে গেছে, খাসির মাংস হয়ে গেছে, এদিকে যে ডালটাও হয়ে গেছে, ডালটা বাগার দিয়ে দিলাম। এখানে কলমি শাক এনেছে আমার আব্বু তিন আটি, আমার মা কেটে বেছে দিয়েছে, আমি এখন বাগারটা দিচ্ছি। আমি শাক বরাবর যেভাবে ভাজি করি ওইভাবে করতেছি। এই শাক ভাজিটা অনেক মজা হয়েছে। আমি আয়রার বাবা প্রতিদিনে শাক খেতে পারে। তা আমি খাওয়া দাওয়া করে যে সব কিছু রেডি করে নিয়েছি। এখানে ছয় সাতটা বাটি, দুইটাতে ভাত, একটাতে মাছ, একটাতে ডাল আর একটা খাসির মাংস, গরুর মাংস, মাছ বোনা। তা আমরা মেডিকেল গেছি, খাওয়া দাওয়া করে রেস্ট নিতে পারিনি, এমনিতে দেরি হয়ে গেছে। এই কেবিনটা আপনার ভাড়া পাঁচ হাজার টাকা। ছোট্ট একটা টেবিল, এই যে একটা বেড আর একটা সোফা, এই টেবিলটাই আপনার নিয়েছে পাঁচ হাজার টাকা। এজন্য আমার চাচাতো বোন ওখানে থাকতে পারেনি, ও ছেলে নিয়ে আমাদের বাসায় চলে আসতো রাত্রে, রাত্রে থেকে আবার দুপুরবেলা চলে যেত খাওয়া দাওয়া করে। তো আমাদের সাথে আবার চলে আসবে আমাদের বাসায়। তা আমরা এদিক থেকে চলে যাব, গিয়ে আবার বাসায় নাস্তা রেডি করতে হবে, কারণ আমাদের তো সকালেও নাস্তা করতে হয়, রাত্রেও করতে হয় নাস্তা।
এখানে আমি এই ঘি দিয়ে দিলাম। এই ঘিটা খুবই ভালো মানের, আমার কাছে মনে হয় একবারে বাসার তৈরি ঘিয়ের মতো। যখন বাসায় ঘি থাকে না আগের, তখন আমি এই কৌটা নিয়ে আসি একটা, এই কৌটাটা আমি ইউজ করি। তা আমি সেমাইটাকে ভালো করে মসমস করে ভেজে নিব দশ মিনিট, খুবই লো, যাতে সেমাইটা না লেগে যায় বা পুড়ে না যায়। এই জন্য এখানে রান্নার কাছে দাঁড়িয়ে থেকে আস্তে আস্তে এটা নেড়ে চেড়ে নেড়ে চেড়ে আপনার দশ মিনিট ভেজে নিতে হবে। নেওয়ার পরে এখানে পরিমাণ মতো সেমাই দিয়ে ইয়া সরি চিনি দিয়ে দিতে হবে। চিনিটাও সেমাইয়ের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে সেমাইয়ের সাথে পুরো চিনিটাই মিশে যায়। আমি এভাবে সেমাই রান্না করি। আমি যেভাবে সেমাই রান্না করি না কেন আমাদের বাসায় সেমাইটা খাওয়া হয়ে যায়। আমি সেমাই থেকে দুধটা একটু বেশি দিই, পাউডার দুধ, লিকুইড দুধ, আমি দোনোটা দুধই বেশি দিয়ে জন্য আমাদের বাসায় সেমাই রান্না করলে থাকে না, খাওয়া হয়ে যায়। আমার ভাইয়ারা অনেক পছন্দ করে খা। আর আয়রার বাবা তো মাশাআল্লাহ দুই প্লেট এক প্লেট খেয়ে নিবে। ও আয়রার বাবা আবারই বাসার জিনিসটা খুব বেশি খায়। আয়রার বাবা বাইরের জিনিস খায় না কখনো, মাঝে মধ্যে এক কাপ চা খা, আর কিছুই খাবে না। বাহিরের বাসারটাই উনি খেয়ে যাবে সন্ধ্যা সকাল দুপুর। তো এখানে আমি সেমাইটা পাউডার দুধ বেশি করে দিয়ে নেড়ে চেড়ে নেমে রেখে এখানে দুই লিটার লিকুইড দুধ দিয়ে দিলাম। আমি আড়ং দুধ খাই সব সময়। তার এখানে দিয়ে দিলাম এই কনডেন্স মিল্ক। আমি এই কনডেন্স মিল্ক দেওয়ার কারণে চিনি খুব কমে দিব, কারণ এখানে অনেক এটা অনেক মিষ্টি, এজন্য আমি এই সেমাইটা রান্না করলে আমাদের বাসায় শেষ হয়ে যায় সাথে সাথে। আমার ভাইয়েরা আর আয়রার বাবা যদি ঘরে থাকে তাহলে এই সেমাইটা খুব দ্রুতই শেষ হয়ে যায়। তা আমি এখানে মিষ্টির মধ্যে একটু সামান্য লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এক মুঠ বাদাম। এই বাদামটা দিলে ভালো লাগে খেতে, অনেক মজা লাগে। তা আমি এই দুই লিটার দুধকে আমি এক লিটার করে নিয়েছি, নিয়ে যে আমি নিচে নিয়ে আসি। আসার পরে এখানে আপনার এই দুধটা একটু হালকা ঠান্ডা করে নিতে হবে। নেওয়ার পরে আমি যে সেমাইটা টেলে রেখেছি, মানে ভেজে রেখেছি, ওই সেমাইটা দিয়ে দিব এটার মধ্যে। দিয়ে আমি আধা ঘন্টার জন্য এটা রেস্টে রেখে দিব। আধা ঘন্টার পরে এটা খাবো। এই সেমাইটা একবার আপনার আপনারা এইভাবে রান্না করে দেখেন কি মজার একটা সেমাই। আমি সবসময় করার চেষ্টা করি এই সেমাইটা আমাদের বাসায়। আর আর বাবাও পছন্দ করে খায়, আমরাও খাই। তো এখানে আমার সেমাইটা হয়ে গেছে। এই যে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন, চাইলে একটি লাইক দিতে পারেন। আজকে তাহলে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।